Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার, তো আজ রিশানের স্কুল ছিল, তো সকালে ওকে স্কুলে দিয়ে আমরা চলে গেছিলাম একটু বাজারে। তো ওর শরীরটা তো ভালো ছিল না, তোমরা জানো, আগেই বলেছি। তো ওকে ম্যাম বলেছে যে ওর হয়ে গেলে, মানে এক্সামটা হয়ে গেলে তাড়াতাড়ি ওকে নিয়ে যেতে পারবো। তো ওর আবার মানে এক্সামে লিখতেও বেশিক্ষণ সময় লাগে না, কারণ ও খুব দ্রুত লেখে। তো 10-15 মিনিট বা ওই আধা ঘন্টার মধ্যেই ধরো, মানে জানি না কতটুকু লিখতে দেয়, তো ওর খুব দ্রুত হয়ে যায়। তো তার জন্যে আর কি ওর হয়ে গেলে ওকে ম্যামরা দিয়ে দেয়। তো কিছু সবজি বাজার করার ছিল বাজারে, তো সেখান থেকে করে আসার পথে কিন্তু হাজব্যান্ড চলে এসেছে বাড়িতে, আর আমি ছেলেকে নিয়ে বৃষ্টির মধ্যে বাড়ি চলে এলাম। তো ও এখন ওই যে একটু টিভি দেখছে, ফ্রেশ ট্রেশ হয়ে চা করে সবাই চা খেয়ে নিলাম। তারপরে এই যে দেখো হাজব্যান্ড অফিসে যাবে, তো টিফিন তৈরি করতে হবে তাড়াতাড়ি। শাকটা আগের দিনই একটু বেছে রেখেছিলাম, ধুয়েও রেখেছিলাম, তো এই যে এখন একটু কুচিয়ে নিচ্ছি। আর রাত্রেবেলায় আর কি উচ্ছেটা কেটে রেখেছিলাম, এটা উচ্ছে না, এটা করলা। তো আলু আর করলা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাই ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বেশি করেই করছি, আমিও ভাত খাবো আর হচ্ছে হাজব্যান্ডও খাবে, মানে হাজব্যান্ড দুপুরে খাবে, টিফিনে দিয়ে দেবো, আর আমার ছেলেকেও একটু খাওয়াবো। আর রুটিও করতে হবে, যেহেতু মামুনি বাবা ওনারা ভাত খায় না, তো রুটির সাথে ওই যে ভেন্ডি ভাজা করব। আর এইদিকে উচ্ছে ভাজাটা হয়ে গেছে, মানে করলা যেটা, ওটা উচ্ছেই মেবি, কারণ বেশি বড় না, এটা ছোট ছোটই। তো ওটা হয়ে গেছে। তারপরে এই যে বসিয়ে দিলাম হচ্ছে রসুন থেতো করে কলমি শাকটা। জানো তো এই শাকটা না খেতে এত ভালো লাগে আর এত পছন্দ আমার, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। তো এই শাকটা কিন্তু মানে ভীষণই ভালো, বিশেষ করে যাদের নিউবর্ন বেবি হয়েছে, মানে সদ্য মা, তাদের কিন্তু এই কলমি শাকটা ভীষণই উপকারী। তো আমার যখন বেবি ছোট ছিল তখন কিন্তু আমি খুব খেয়েছি এই কলমি শাকটা। তো এই পর্যন্ত যদি তোমরা কোনো বন্ধুরা ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে। আর জানো তো আমারও না একটু ঠান্ডা লেগেছে, যার জন্যে আমার কণ্ঠটাও মানে নাক, যেহেতু নাক গলা ব্যথা, মানে সর্দি লেগেছে, তো কণ্ঠটা একদম ভার হয়ে আছে গলাটা। তো যাই হোক, এই যে দেখছো এবার ভেন্ডি ভাজাটা করে নিচ্ছি একটু পেঁয়াজ কুচি দিয়ে, আর ওইদিকে রুটি করব। আর এদিকে ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু হাজব্যান্ডের টিফিনের জন্যে ভাতটা বেড়ে নিচ্ছিলাম। তো ওকে কি কি দেব চলো দেখে নিই। সাদা ভাত দিয়েছি, আর দেব পাতলা করে মসুর ডাল। মসুর ডালটা মামুনি করে রেখেছিল। আমি যখন মানে বাজারে ছিলাম, ছেলেকে আনতে গেছিলাম, আমরা বাইরে ছিলাম, তখনই ঘুম থেকে উঠে মামুনি প্রথমেই ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নেয়, বা অনেক দিন আছে যে আমি ফোড়ন দিই। আর এই যে শাক দিয়েছি, তারপরে হচ্ছে উচ্ছে ভাজাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে পাবদা মাছ রান্না করব, আর পাবদা মাছটা এত তাড়াতাড়ি মানে যেহেতু ফ্রিজ থেকে নামিয়েছি, মাছটা এখনও বরফই ছাড়েনি, তার জন্য ওকে একটা ডিমের অমলেট করে দিয়ে দেবো অফিসের জন্যে। আর ওই যে একটা রুটি করেছি, ওকে ভেন্ডি ভাজা দিয়ে খেতে দিয়ে দিলাম। আর জানো তো বাইরে কি বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে এবার, মানে বৃষ্টির জন্য এখন আর কিছু ভালো লাগছে না, কোনো কাপড় চোপড় শুকোতে পারছি না, মানে ধুতে পারছি না, চলছে। আর যা এখন তো মানে এই ওয়েদারটার জন্যে ঠান্ডাই লেগে গেছে, ছেলের ঠান্ডা লাগলো, আমারও লেগে গেছে। এই যে দেখছো হাঁচি হচ্ছে আর নাক দিয়ে কাঁচা জল গড়াচ্ছে, জানি না কতদূর কি হয়। তো এই সকালের পার্ট শেষ করে খাওয়া দাওয়া করে সব কিছু সেরে চলে এলাম কিন্তু ঘরে। ঘরে এই যে বিছানাটা একটু ক্লিন করে নিই, তারপর অন্যান্য কি কি কাজ আছে দেখি করা যায় কতদূর কি। তো জানো তো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে নতুন ভিডিও বানাতে ভীষণই উৎসাহিত করে। আর আমি যেহেতু নতুন ইউটিউবার, তো তোমরা কমেন্টে জানিও যে আমার ব্লগগুলো কেমন হচ্ছে, তাহলে আমি বুঝতে পারবো যে কি ঠিকঠাক হচ্ছে কি না। তো আমি আমার প্রতিদিনকার কাজকর্ম মানে আমি যা যা করি সব কিছু তোমাদের সাথে মোটামুটি শেয়ার করার চেষ্টা করি, কারণ এর বাইরে আমি আর কিছুই করি না। সংসারের কাজকর্ম, ছেলেকে পড়াশোনা করানো, এতটুকুই আমার কাজ। তো এই যে দেখো, ইনি হচ্ছেন মানে আমার ছেলে রিশান। তো ভীষণই একটু দুষ্টু, আর এই বয়সে বাচ্চারা দুষ্টুমি মানে খেলাধুলা করবে না তো কারা করবে? ছোটোবেলা তো আর সারা জীবন থাকবে না যে এখন আমরা মিস করি খুব আমাদের ছোটোবেলাকার সময়টা। তো দেখো ও ওই যে টেডি বিয়ার আর ইউনিকর্নকে ছোট ছোট জামা পরিয়েছে, এবার ওদেরকে ঘুম পাড়িয়েছে। এবার ও আবার ও দাদার সাথে ক্যারাম খেলতে যাচ্ছে, কি করছে না করছে, এই খেলছে ওই খেলছে। তো ঘর যতই চেষ্টা করি গুছিয়ে রাখার জন্যে, ও একটু এলোমেলো করে দেয়। তো ব্যাপার না, কারণ আমি এটাকে সহজভাবেই নিই, কারণ ক্লিন থাকাই হচ্ছে কথা। বাচ্চারা তো খেলবে, বাচ্চারা ঘরে না খেললে কোথায় খেলবে শহর অঞ্চলে? তো আমরা যেরকম গ্রামের বাড়িতে বড় হয়েছি, যেহেতু গ্রামে মানে অনেক খোলামেলা জায়গা, এদিক ওদিক দৌড়েছি, খেলেছি, ওরা তো এগুলো দেখেইনি, পায়ই না। তো ঘরেই যতটুক সময় পায়, যতটুক যেহেতু একা একা থাকে তো খেলাধুলো করে, তার জন্যে আমি এটা নিয়ে কোনো মানে আমার কোনো অসুবিধা হয় না যে খেলা করুক, খেলার সময় এখন তো এখনই খেলা করবে। তো এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই দিকের কাজটাও কমপ্লিট করে নিচ্ছি। ওই যে ডাইনিং টেবিলটা প্রতিদিনই আমি মুছি, কিন্তু মাঝে মাঝে সপ্তাহে এক দুদিন করে ওই যে একটু ভালো করে ফুলদানিটা এগুলো গুছিয়ে নিই। আর এই যে দেখছো অরেঞ্জ কালারের, ইয়েলো অরেঞ্জ কালারের যে সূর্যমুখী ফুলটা, এটা রথের মেলা থেকে নিয়ে এসেছি, আর ওগুলো আমার আগের ছিল। আর এখানে আগের কিছু ফুল ছিল, ওগুলো আবার আমি ফ্রিজের উপরে রেখে দিয়েছি, যেহেতু একটু পুরনো হয়ে গেছে। আর ড্রেসিং টেবিলের সামনেও কিছু গোলাপ নিয়ে এসেছি একটু ভালো দেখে। তো এইগুলোই আর কি আজকে মানে টুকটাক কাজ করলাম, বেশি করতে পারিনি কারণ বেলা হয়ে গেছে। আবার ছেলেকে খাওয়া দাওয়া করাতে হবে, ঘুম পাড়াতে হবে, যেহেতু খুব ভোরবেলা উঠেছে সেই। তো এই আর কি। তো বন্ধুরা, এই পর্যন্ত যদি তোমরা কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার আগের ভিডিওতে মানসী দে দিদিভাই লিখেছিল খুব সুন্দর হয়েছে ব্লগটি, তো ধন্যবাদ দিদিভাই আমার ব্লগটা দেখার জন্য আর এত সুন্দর একটা কমেন্টের জন্যে। তো দেখো সকালবেলা কি কি বাজার করেছিলাম। এই যে কারকোল, তারপরে হচ্ছে এখানে 1 কিলোর উপরে ভেন্ডি নিয়ে এসেছিলাম, কিছুটা রান্না করেছি। আর হাজব্যান্ড এই যে একটা বাঁধাকপি নিয়ে এসেছিল, মানে বাঁধাকপি নিয়েছে, ওনাকে বাঁধাকপি খাবে, তো অসময়ের বাঁধাকপি কেমন হয় জানি না। আর এই যে আমরা এনেছি টক খাওয়ার জন্যে একটা শীতলাউ, তো শীতলাউ তো এখন গরমেও পাওয়া যায়। আর এই যে মিষ্টি কুমড়ো, তারপর বরবটি, তারপর হচ্ছে পটল, আর হচ্ছে একটা পেঁপে। আর এইগুলোই এই যে দেখো অল্প সবজি বাজার করেছি শুধু। আর এই যে কালকে হাজব্যান্ড নিয়ে এসেছিলো পাবদা মাছ, সেটার কালো জিরা ফোড়ন দিয়ে জিরে বাটা দিয়ে ঝাল করেছি। আর এই সবজিগুলো দেখো একটু ধুয়ে রেখেছি, কারণ এত কাদা কাদা হচ্ছিলো, কারণ বৃষ্টির মধ্যে বাজার করেছি। তো সবই শেষে স্নান টান করে এসে সিঁদুরটা পরে নিয়ে একটু টিপ পরে নিচ্ছি। আর এই যে দেখো প্রচুর হেয়ার ফল হচ্ছে, জানি না কি করব।
কবে যে কমবে, এই বর্ষাকালটা না যাওয়া অবধি হেয়ার ফলটা কমবেই না। তারপর এই যে ছেলেকে খাওয়াবো, আর ও কার্টুন দেখছে, আর এই দেখো বিছানার অবস্থা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই রাখবো। আর ছেলেকে খাইয়ে দিয়েই ঘুম পাড়াবো। তো দেখা হবে আরও একটি নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত তোমরা, মানে ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। তো টাটা, বাই বাই।